আজকের দিনে কেউ পরীক্ষায় নকল করলে হয়তো নম্বর কাটা যায়, কিন্তু প্রাচীন চীনে পরীক্ষায় নকল করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারত। চমকে উঠলেন? চলুন ঘুরে আসি প্রাচীন চীনের ভয়ানক এক পরীক্ষা কাহিনীতে। প্রাচীন চীনে বিশেষ করে টাং এবং মিং রাজবংশে কাইজু পরীক্ষার প্রচলন ছিল। এই পরীক্ষা ছিল সরকারি চাকরির মূল দরজা। তাই একবার উত্তীর্ণ হলে ক্ষমতা, সম্মান, এমনকি ধন সম্পদ সবই হাতের মুঠোয়। কিন্তু এই পরীক্ষায় পাশ করা ছিল অত্যন্ত কঠিন। একটা পরীক্ষা চলতো টানা 3 দিন 3 রাত। প্রার্থীরা ছোট ছোট ঘরে থাকতো, বাইরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ থাকতো না। এই কঠিন পরীক্ষায় অনেকেই নকল বা জালিয়াতি করার চেষ্টা করত, কিন্তু ধরা পড়লে শাস্তি ছিল ভয়ানক। অনেককে আজীবন পরীক্ষা দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হতো। কেউ কেউ বছরের পর বছর ধরে জেলে বন্দি থাকতো। আর সবচেয়ে ভয়াবহ শাস্তি মৃত্যুদণ্ড। চীনা সম্রাটরা বিশ্বাস করতেন, একবার যদি দুর্নীতি ঢুকে পড়ে প্রশাসনে, তাহলে সাম্রাজ্যের পতন অনিবার্য। তাই পরীক্ষায় জালিয়াতি মানেই বিশ্বাসঘাতকতা। এরকম আরও মজাদার ও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।